আমি এখানে একটা ঠাকুমাকে পেয়েছিলাম, তো ঠাকুমার আমি মুখ দেখাবো না বন্ধুরা, চলুন ঠাকুমাকে দিয়ে দিই।
যারা দেয় তারাই জানে।
তো এখানে ঠাকুমা বসেছিল, ঠাকুমাকে খালি বললাম যে ঠাকুমা খেয়ে নেবেন। ঠাকুমা এটুকুন বললো যে তোমাদের কষ্টের পয়সা খাবো নাকি ফেলিয়ে দেবো। ঠাকুমা যে কথাটা বললো মন ভরে গেল। সত্যি ঠাকুমা আশীর্বাদ করবেন কিন্তু, ঠিক আছে?
মন ভরে গেল। আশীর্বাদ করি বাবা, যেন খেতে পাই।
ঠিক আছে, আশীর্বাদ করুন। ঠিক আছে, যাই হোক, এটা পাঁশকুড়া স্টেশন, আমরা তো যাতায়াত করি যখন মুম্বাই যাই, তো সেখানেই ঠাকুমাকে পেয়েছিলাম। তো কেউ ঠাকুমাকে এড়িয়ে যাবেন না, দেখতে পেলে যাই হোক ঠাকুমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো যাই হোক ঠাকুমা খেয়ে নেবেন। হ্যাঁ, ঠাকুমা এখানেই থাকে, স্টেশনেই থাকে ঠাকুমা, এই যে ঠিক আছে। বুঝেছেন? আর একটা সব থেকে ভালো লাগলো, ঠাকুমাকে খেতে দিয়ে গেছে কেউ, আমি দিতে এসছি, আমি তো জানি না। তারপরে ঠাকুমা কিন্তু আবার আমাকে রুটিটা দিচ্ছে। এটা কিন্তু আমার হয়তো গর্ব যে আমি ভাবি না এরকম হবে বলে স্বপ্ন। তো ঠাকুমা ওইদিকে তাকিয়ে আমাকে দাও, ঠাকুমা ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, আমাকে দাও এবার রুটিটা। যাই হোক ঠাকুমা রুটিটা আমাকে দিয়েছে, হয়তো বলবে যে ক্যামেরা নিয়ে ফেলে দিয়েছে।
এরা তুই গরম চা দিয়ে খেয়ে নে।
গরম চা নয়, এইখানে খেয়ে নিচ্ছি, হয়তো তুমি ভাববে যে খাইনি, ওইটা নাটক করছে, আমি খেয়ে নিচ্ছি, অনেকে তো ভাবতেই পারে।
আমি আমি গরিব মানুষ, আমার কেউ নেই।
না, তোমার হাত দিয়ে খুশি তো?
হ্যাঁ, কি আমি কথাটা খারাপ বললাম?
আমিও গরিব, আমার ঠাকুমা ছিল মারা গেছে, আমিও লোকের দোকানে কাজ করে খাই, এই নয়। ঠিক আছে ঠাকুমা, খেলাম খুশি, আমি বাকি বাইরে গিয়ে চা দিয়ে খেয়ে নেবো।
খাবি? হ্যাঁ হ্যাঁ বাবা।
হুম, ঠিক আছে। জল আর খাবার।